আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে আর আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। গতকালকে বাড়িতে চলে এসেছি আর পরের দিন সকালে আমি চলে এসেছি আমার নানাকে নিয়ে বাজারে। বাজারে একটা ফার্মেসিতে নানার অনেক শ্বাসকষ্ট হচ্ছিল, তাই তাকে নিয়ে গ্যাস দেওয়ার জন্য গিয়েছিলাম। এটার আর একটা নাম আছে, তো সেটা বলতে পারছি না এই মুহূর্তে। তো এদিকে বাজারে যাওয়ার পর এখন প্রায় 11:30টার মতন বাজে। মেঘ করেছে, মেঘলা আকাশ, এই জন্যই মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। যাই হোক, আমাদের ফার্মেসির কাজটা সেরে আমি আরও কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে এখন নানাকে নিয়ে বাসায় ফিরছি। আর বলতে বলতে এই যে ঝুম বৃষ্টি নেমেছে। গ্রামের ঝুম বৃষ্টি যতটা মানুষকে আনন্দ না দেয়, তার থেকে বেশি অস্বস্তিতে রাখে মাঠের কাদামাটি, যে রাস্তাঘাটে হাঁটা চলাটা বেশ কষ্টকর। এই যে আর এই যে বৃষ্টি শেষ হয়েছে, তো চলে আসলাম আম কুড়িয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাছের আম পড়েছে, তো সেইগুলোই নিতে এসেছি। তো আমাদের এই পাশে যে ভুট্টা ক্ষেত আছে, তো এর মধ্যে দিয়ে অনেকগুলো পড়েছে। আর মা এতদিনও একটা আম নেয়নি এখান থেকে। তো এই যে আমি খুঁজে খুঁজে বের করছি, যেহেতু এখন প্রায় আম সবই পেকে গিয়েছে, তো যা পাকছে তার সাথে সাথে আমি আরও কিছু পেরে নিব। যাই হোক, আমি আম কুড়িয়ে নিই। আর প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি, আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে এখন একটা লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, আশা করবো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর হ্যাঁ, আমি গত বুধবার দিন বাড়িতে চলে এসেছি, আজ হচ্ছে শুক্রবার। আজকে এই ভিডিওটার ভয়েস ওভার করছি। তো বাড়িতে থাকাকালীন আমার ভিডিওর ভয়েস ওভার করাটা একটু কষ্টসাধ্যই, এটা আপনারা অবশ্যই একটু ইগনোর করবেন। আর যে সমস্ত আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম, তো এখন আমার মা এখানে বসে আম কাটছে, তো পাকা আমের ভর্তা করবে। আপনারা কখনো কি পাকা আমের ভর্তা খেয়েছেন? তো আমার মা বলল যে সে খাবে। তো এই যে যেই বলা সেই কাজ, চলে আসল। মা এইদিকে আম কেটে নিচ্ছিলেন আর আমি মায়ের সাথে অনেক অনেক গল্প করছিলাম। আর আজ এখন যখন ভয়েস করছিলাম তখন দেখলাম যে বাড়ির পাশ দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছে, তো ভয়েস করা রেখে আবার গিয়ে ফুচকা খেয়ে চলে আসলাম। আবার এখন ভয়েস দিচ্ছি।
আর আমাদের এইদিকে বিকাল হলেই ফুচকা ঝালমুড়ি হেঁটে হেঁটেই বিক্রি করেন। বাড়ির পাশে যেহেতু ব্রিজ আছে, ব্রিজে চলে আসেন তারা। তো আমি আর আমার ফুফাতো বোন গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর এই যে কথা বলতে বলতে মার আম ছিলা হয়ে গিয়েছে, তো এখন কাটতে নিচ্ছেন। তো এগুলো পাকা আম যেহেতু, তাই ভালোভাবে কাটা যাচ্ছে না। আর আজকের পাকা আমের ভর্তা খাবো শুকনা মরিচ পুড়িয়ে। তো এই যে মা এগুলো আগে পুড়িয়ে নিয়েছেন, রেখে দিয়েছেন সাইডে। তো আম কাটা হয়ে এসেছে, এখন ভালো মতো লবণ দিয়ে এগুলো মেখে নেবেন। আর এই ছিল কাসুন্দি, বোতলজাতকরণ কাসুন্দি তেমন একটা ভালো লাগে না আমার কাছে, এই যে কেমন যেন পানি পানি লাগে, আর নিচের সাইডে একদম জমে গিয়েছে। তো একেবারে নষ্ট হয় নাই, তো ভালোই আছে, কিছুদিন আগে কেনা হয়েছে। যাই হোক, এরপর খাবার দাবার খেয়ে চলে আসলাম, বাড়িতে থেকে চলে গেলাম বাসায়। আর এখানে এসে যে ঘরের মধ্যে যে গাছগুলো ছিল সেগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আর এই যে অতিরিক্ত ঝড় বৃষ্টি হওয়ার কারণে বারান্দাটা নোংরা হয়ে আছে, বাইরের ছাদে তো এক ম্যাডামকে বলে গিয়েছেন পানি দেওয়ার জন্য, তো ঘরে তো আর দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তো আমাকে এসে এসে দেওয়া লাগছে। আর এরপরে আমি এই গাছে পানি দেওয়া হলে চলে আসবো বাড়িতে। তার আগে আমি আমার ক্লাসটা শেষ করে এসেছি। আর আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়ে। আল্লাহ হাফেজ।